আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আমাদের দুই বোনের খুনসুটি ঝগড়া হয় মাঝে মাঝে। ওর হাজবেন্ড কি বলে জানেন? তোমার আপুকে ফলো করতে পারো না, আপু এমন কিভাবে থাকে, আপু এমন কিভাবে থাকে, মানে সুন্দর কিভাবে থাকে, সেটা বোঝাতে চায় যে মোটাও হয় না, শুকায়ও যায় না, সেই জন্য বলে। তো যাই হোক না কেন, আমার বোন জামাইকে উদ্দেশ্য করে বলতে চাই, আসলে ওর হরমোনাল আর আমার হরমোনাল কিন্তু এক না, হ্যাঁ, এটা মাথায় রাখতে হবে। আর ও আমার ছোট বলে মোটা হয়ে গেছে, ওর অবহেলা এটাও ভুল, কারণ এক একজনের শরীরের গঠন এক এক রকম, এক একজনের শরীরের পরিস্থিতি এক এক রকম। কারণ হরমোনাল সমস্যা থাকে, কারোর থাকে না। তো আল্লাহ ভরসা, আমি আলহামদুলিল্লাহ। আমার যদি এত কিছু সমস্যা হতো হয়তো আমার ফ্যামিলি থেকে আমি সহযোগিতা পেতাম না, কি আমার হাজব্যান্ড হয়তো অত টাকা ইনকাম করে না যে আমাকে নিয়ে সারাক্ষণ ডাক্তারের কাছে দৌড়োদৌড়ি করবে। আলহামদুলিল্লাহ, আল্লাহ বুঝে শুনেই কিন্তু সবাইকে সব কিছু দেয়। আর সে হয়তো জানে যে আমার হাজব্যান্ডের জন্য আমি বেস্ট, হ্যাঁ, এই জন্য আমার সাথে তার বিয়ে হয়ে গেছে। আর অল টাইম আল্লাহ আমাকে ভালো রাখে, সুস্থ রাখে। হ্যাঁ, আমি যে অসুস্থ হই না এমন কোনো কথা নয়, কারণ আমিও অসুস্থ হই, কিন্তু বড় ধরনের অসুস্থ হই না। আর আল্লাহর রহমতে এমন কিছু সমস্যা নাই। তো যেটা খায় আমি আর ও কিন্তু একই খাবারই খায়। আমি কিন্তু মানে কি বলবো, অন্য খাবার খাই না। ও যেটা খায় আমিও সেটাই খাই। ও মানুষ, আমিও মানুষ। ডিফারেন্সটা হলো দুজনের শরীরের বিষয়। এক একজনের শরীরে এক এক ধরনের জিনিস বসবাস করে, এটা আমাদের মাথায় রাখতে হবে। আর যাই হোক, একটু খুনসুটির কথা বলতে যে অনেক কথা বলতেছি, জ্ঞানী জ্ঞানী কথা, ডাক্তারের পরামর্শ দিচ্ছি। তবে এটা ঠিক, নিজের একটু সচেতন, একটু কি বলবো, নিজের দিকে কেয়ারিংটা বাড়িয়ে দিতে হবে। কারণ আমাদের মনে রাখতে হবে আমরা মেয়ে মানুষ না, মেয়ে মানুষ। তো আমাদের ভালো থাকতে হলে নিজেকে অবশ্যই একটু সময় দিতে হবে, নিজে একটু সুন্দরভাবে চলতে হবে। তো আমার বোনকে উদ্দেশ্য করে বলি, ভাত পেলেই কিন্তু ভাত খাবা না, একটু কমিয়ে খাবা এবং কি রাত্রে না খাওয়ার চেষ্টা করবা, সন্ধ্যার ভিতরে খাবার শেষ করবা, যাই খাবা পেটে ক্ষুধা রেখে খাবা। আর সবচেয়ে বড় কথা হলো তুমি সি জাতীয় বেশি খাবা, টক খাবারটা বেশি খাবা, হ্যাঁ, তেল জাতীয় খাবার, তারপর কি বলে আমিষ জাতীয় খাবার যেটাকে বলে আর কি, যেগুলিতে ফ্যাট চর্বি বাড়ে সেগুলি থেকে একটু বিরতি থাকবা। মাংস খাবা, বাট ওটার সাথে একটা তরকারি অ্যাড করে খাবা, এই জন্যই খাবা, তাহলে মাংসর যে ফ্যাটটা ওটা কেটে যায় সবুজ তরকারিটা দিলে। আর এটা কিন্তু আমার থেকে বলতেছি না, একটা ডাক্তারের পরামর্শ আমি একদিন ইউটিউবে দেখছি, তো ওনারা বলছে যে কোনো তরকারি সবুজ গ্রিন কালার যে কোনো তরকারি যদি মাংসতে অ্যাড করা হয়, মাংসর যে ফ্যাট ওটা কিন্তু চলে যায়। তো আমি কিন্তু ওই ধরনের তরকারি বেশি খাই। আমি কিন্তু ইচ্ছা করলে কিন্তু মাংস প্রতিদিন, আমার ঘরে প্রতিদিনই মাংস রান্না করা হয়। আমরা সবাই কিন্তু একই রকম শরীর, কেউ মোটাও না চিকনও না। তো এই হলো আমার টিপস ছিল, কেমন হলো বলবেন।